মিসকা ও পৃথার চক্রান্তে অর্জুন নিজের প্রাণ বিসর্জন দিয়ে দীপা সূর্যকে এক করে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা দীপা ও সোনারূপাকে শেষ করার জন্য উঠে পড়ে লাগে। মিসকা বদ্ধ উন্মাদ হয়ে যায়। মিসকা তার পাপাইকে বলে যে ওই দীপা ও তার মেয়েদের শেষ করতে হলে একজনের সাহায্য আমার খুব প্রয়োজন, ড্যান্সার পৃথা চক্রবর্তী। অপরদিকে পৃথাও অর্জুনের সম্পত্তি হাতিয়ে নিতে ভয়ঙ্কর খেলায় মেতে ওঠে আর দীপাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতে থাকে পৃথা। এরপর মিসকা একদিন পৃথার সঙ্গে দেখা করে আর পৃথাও মনে মনে ভাবে ওই দীপা ও তার মেয়েদের যদি কোনোভাবে শেষ করে ফেলতে পারি তাহলে অর্জুনের সমস্ত সম্পত্তি আমার হবে। এই বলে পৃথাও মিসকার সাথে হাত মিলিয়ে দীপার বিরুদ্ধে চক্রান্ত করে। অপরদিকে সূর্য শহর ছাড়ার আগে হঠাৎ ব্রেকিং নিউজে দেখতে পায় মিসকা বেঁচে আছে ও হসপিটাল থেকে পালিয়েছে। তাই সূর্য সোনারূপা ও দীপাকে মিসকার হাত থেকে বাঁচাতে সমস্ত মান অভিমান ভুলে দীপার কাছে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। এরপর কয়েকদিন পর হঠাৎই একদিন মিসকা ও পৃথা দীপাকে শেষ করতে হাজির হয় অর্জুনের বাড়িতে। তখন বাড়িতে কেউ থাকে না, শুধু দীপা ও সোনারূপা থাকে। মিসকা হঠাৎই সোনারূপার দিকে বন্দুক তাক করে। মিসকাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় দীপা ও সোনারূপা। দীপা বলে, মিসকা তুই সোনারূপার কোনো ক্ষতি করবি না, যদি মারতেই হয় আমাকেই মেরে ফেল। তখন মিসকা বলে, ঠিক আছে দীপা, তোমাকে আগে শেষ করি। এই বলে মিসকা যখনই দীপার দিকে গুলিটা চালাবে করে ঠিক তখনই হাজির হয় সূর্য। সূর্য দীপার সামনে দাঁড়িয়ে বলে, মিসকা তুই আমাকে মেরে ফেল, দীপার কোনো ক্ষতি করবি না। তখন মিসকা বলে, ঠিক আছে সূর্য, তোকে যখন আমি পাইনি তাহলে তোকেই আমি শেষ করে ফেলবো। এই বলে মিসকা যখনই সূর্যের দিকে গুলিটা চালাবে করে ঠিক তখন অর্জুন এসে সূর্যকে সরিয়ে দিয়ে নিজে মিসকার গুলিতে প্রাণ বিসর্জন দেয়। অর্জুন রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে আর ঠিক তখনই সেখানে পুলিশ এসে মিসকা ও পৃথাকে অ্যারেস্ট করে। দীপা বলে, অর্জুন দা তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে। সূর্য বলে, ডক্টর চক্রবর্তী আপনি কি না আমাকে বাঁচাতে নিজের প্রাণটাই দিয়ে দিলেন? তখন অর্জুন সূর্যকে সব সত্যিটা জানিয়ে বলে, ডক্টর সেনগুপ্ত, সেদিন দীপা আমাকে বিয়েটা করেনি, ও আপনার দেওয়া সিঁদুর আবারও নিজের হাতে পড়েছে, ও আজও আপনাকেই ভালোবাসে, আপনাকে ছাড়া ও বাঁচবে না। এই বলে অর্জুন দীপা সূর্যের চার হাত এক করে দিয়ে বলে, ডক্টর সেনগুপ্ত আমার বন্ধুর দায়িত্ব আপনার হাতে তুলে দিলাম, আপনি সারা জীবন ওর পাশে থাকবেন, ও খুব ভালো মেয়ে। এই বলে অর্জুন শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অর্জুন যেন নিজের প্রাণ বলি দিয়ে মিসকার হাত থেকে সূর্য ও দীপাকে বাঁচিয়ে তাদের এক করে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।